ভাতের চাউলের সঙ্গে এই উপাদানগুলো মিশিয়ে আপনার মুখে একবার লাগান, আপনার মুখ থেকে সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে, মুখের বলিরেখা দূর করবে, তার সঙ্গে সঙ্গে আপনার বয়সটা অনেক বেশি পরিমাণে কমিয়ে দেবে। এটি আপনার মুখে লাগানোর সঙ্গে সঙ্গে আপনার মুখ ধবধবে ফর্সা হবে। এই রেমেডিটি বানিয়ে যদি আপনি একবার লাগান তাহলে কিন্তু আপনাকে বাজার থেকে কখনো কোনো প্রকার ক্রিম কিনে ব্যবহার করতে হবে না। আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করতে পারবেন কিন্তু ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে। এখানে আমি কিন্তু কিছুটা পরিমাণে ভাতের চাউল নিয়েছি, আর ভাতের চাউলের সঙ্গে কয়েকটি কি উপাদান মিশিয়ে এই রেমেডিটি তৈরি করব সেটি জানতে হলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই রেমেডিটি যদি বানিয়ে আপনার মুখে লাগান তাহলে আপনার মুখ যেমন ধবধবে ফর্সা হবে, তার সঙ্গে সঙ্গে আপনার মুখের উপর থেকে সমস্ত বলিরেখা কালো দাগ দূর করে মুখটা অনেক বেশি পরিমাণে ফর্সা করবে এবং অনেক উজ্জ্বল করবে। তো এই রেমেডি বানাতে কিন্তু বেশি কিছু একদমই লাগবে না, আমাদের হাতের নাগালে পাওয়া যায় এমন কিছু ঘরোয়া উপাদান দিয়ে কিন্তু আমি এই রেমেডিটি তৈরি করেছি। আমি আজকে যে পদ্ধতিতে এই রেমেডি বানাবো সেমভাবে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু এই রেমেডি একবার বানিয়ে আপনারা বেশ কয়েকদিন ধরে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণে ভাতের চাউল নিয়ে নিয়েছি, আর চাউলের মধ্যে যেটা দিয়ে দিয়েছি সেটি হলো পানি। এখানে আমি বাসায় যে নর্মাল পানিটা আছে সেটি কিন্তু দিয়ে দিয়েছি। এবার যেটি করতে হবে, ভাতের যে চাউলটা আছে সেটি কিন্তু ভিজিয়ে রেখে দিতে হবে। এখানে ভাতের চাউলটা কিন্তু আপনারা 20 থেকে 30 মিনিট সময় পর্যন্ত ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন চাউলটা অনেক বেশি পরিমাণে ফুলে গিয়েছে। তারপর যেটা করতে হবে, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে এই কাজটি করে নিতে পারেন। আপনারা কিন্তু ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিতে পারেন, অথবা কিন্তু আপনারা পাটায় পিষে চাউলের যে গুঁড়াটা আছে সেটি কিন্তু বের করে নিতে পারেন। অথবা যদি আপনাদের কাছে এই পদ্ধতিটি বেশি কঠিন মনে হয়, আপনারা বাসায় যদি শুকনো চাউলের গুঁড়াটা থাকে সেটিও কিন্তু ব্যবহার করে নিতে পারেন। তবে যদি ভাতের চাউলটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু বেশি উপকার পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চাউলটা গুঁড়া করে নিয়েছি, আর এখানে কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে চাউল নিয়েছি। এখানে চাউলের গুঁড়াটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি 7 থেকে 8 চামচ পরিমাণে চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। আপনারা যদি চান এই রেমেডিটি আরও বেশি পরিমাণে বানিয়ে রাখবেন, সেক্ষেত্রে আমি যে উপাদানগুলো যতটুকু পরিমাণে দেখিয়ে দিচ্ছি আপনারা সব উপাদানই কিন্তু একটু বাড়িয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। আর যদি আপনারা 2 থেকে 3 বার এই রেমেডিটি ব্যবহার করার জন্য বানাতে চান তাহলে আমি ঠিক যেভাবে যতটুকু পরিমাণে দেখিয়ে দিচ্ছি সেমভাবে কিন্তু আপনারা বাসায় ফলো করবেন। তো এখানে চাউলের গুঁড়া নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো নারকোল তেল। এখানে দেখতে পাচ্ছেন আমি সাদা কালারের যে নারকেল তেলটা আছে সেটি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কোম্পানির সাদা কালারের নারকেল তেলটা কিন্তু নিয়ে নিলে হয়ে যাবে, অথবা আপনাদের হাতের নাগালে যদি খাঁটি যে নারকেল তেলটা আছে সেটি থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খাঁটি নারকেল তেলটা ব্যবহার করবেন। ত্বকের যত্নে কিন্তু নারকেল তেল খুবই উপকারে দেয়। ত্বকের যে কোনো সমস্যা দূর করতে নারকেল তেল অনেক ভালো কাজ করে। ত্বকের যে বলিরেখা আছে সেটি দূর করতে সাহায্য করে, ত্বকের কুঁচকে যাওয়া যে চামড়াটা আছে সেটি টান টান রাখতে, তাছাড়াও ত্বক ভেতর থেকে ফর্সা করতে কিন্তু নারকেল তেল অনেক ভালো কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চা চামচের 1 চামচ পরিমাণে নারকেল তেল এখানে নিয়ে নিয়েছি। আর এরপরে যেটা করতে হবে, আমি আগে থেকে যে চাউলের গুঁড়াটা নিয়েছিলাম সেটির সঙ্গে কিন্তু এই নারকেল তেলটা মিশিয়ে নিচ্ছি। আমাদের ত্বকের আসলে যত্ন নেওয়ার জন্য আমরা বাজার থেকে অনেক ক্রিমই ব্যবহার করি, এতে করে কি হয় কিছুদিন পরে কিন্তু ত্বকের যে লাবণ্যতা সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। ঘরোয়া উপায়ে যদি আপনারা যে কোনো রেমেডি বানিয়ে মুখে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের লাবণ্যতা একদমই কমবে না, বরঞ্চ অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। আর ঘরোয়া উপায়ে যদি রূপচর্চা করা যায় সেক্ষেত্রে কিন্তু ত্বকের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তো এখানে কিন্তু আমি নারকেল তেলটা দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটিও কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর এটি কিন্তু আমাদের ত্বকের ভেতর থেকে কালো দাগ দূর করতে সাহায্য করে, তাছাড়াও ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করতে সাহায্য করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলু যে আছে আলুর রস কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে সেই আলুটা গ্রেট করে তা চেপে তার মধ্যে থেকে কিন্তু আলুর রসটা বের করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি 2 চা চামচ পরিমাণে আলুর রস ব্যবহার করেছি। অবশ্যই কিন্তু আলুটি খোসা সহ গ্রেট করে নেবেন। আলুর রস যে শুধু আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে তা কিন্তু না, যারা অনেক দিন যাবৎ চোখের নিচের কালো দাগের সমস্যায় ভুগছেন, চোখের নিচের কালো দাগ দূর করতেও কিন্তু আলুর খোসা অনেক ভালো কাজ করে। যাদের অনেক দিন যাবৎ চোখের নিচে অনেক বেশি পরিমাণে কালো দাগ জমে গিয়েছে তারা কিন্তু আলুর খোসা আপনার চোখের নিচে দিয়ে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু চোখের নিচের কালো দাগটা একদমই চলে যাবে। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো দুধ। এখানে দেখতে পাচ্ছেন আমি খাঁটি যে কাঁচা দুধটা আছে সেটি কিন্তু দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই কাঁচা দুধটা ব্যবহার করতে হবে, জাল দেওয়া দুধ কিন্তু একদমই ব্যবহার করতে যাবেন না। ত্বকের যত্নে কিন্তু কাঁচা দুধ খুব ভালো কাজ করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বকটা ভিতর থেকে ফর্সা করতে, তাছাড়া ত্বকের যাবতীয় ছোটোখাটো সকল সমস্যা দূর করতে কিন্তু কাঁচা দুধ খুব ভালো কাজ করে। এখানে কিন্তু আমি কাঁচা দুধটা চা চামচের 2 থেকে 3 চামচ পরিমাণে ব্যবহার করেছি। আপনার রেমেডিটা যত সময় না পর্যন্ত একটা ক্রিমি ভাব আসবে তত সময় পর্যন্ত কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতো কাঁচা দুধটা দিয়ে নিতে পারেন। এখানে আপনারা 2 চামচ বা 3 চামচ ব্যবহার করতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নেই। তো এখানে কাঁচা দুধ দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে নেড়ে বাকি যে উপাদানগুলো আছে সেটির সঙ্গে কিন্তু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, কারণ উপাদানগুলো যদি মিশে না যায় সেক্ষেত্রে কিন্তু উপাদানটি ভালোভাবে কাজ করবে না। এজন্য কিন্তু অবশ্যই ভালো করে মিশতে হবে। আর অনেক সময় ধরে নেড়ে নেড়ে মিশিয়ে নেওয়ার ফলে দেখবেন এটি কিন্তু একটা ফর্মি ভাব চলে আসবে, অর্থাৎ একটু ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। যখন দেখবেন এটির কালারটা অনেকটা বেশি সাদা হয়ে গিয়েছে বা কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, তখন বুঝে নেবেন এটি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এই রেমেডিটা যখন প্রায় রেডি হয়ে যাবে তখন এর মধ্যে আরেকটা যে জিনিস দিয়ে দিব সেটি হলো মধু। মধু কিন্তু ত্বকের যত্নে যে কতটা উপকারী সেটি কিন্তু আমরা কম বেশি অনেকেই জানি। মধু যে শুধু ত্বকের জন্য উপকারী তা কিন্তু না, আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। মধু যদি ত্বকে ব্যবহার করা যায় তাহলে ত্বকের যে লাবণ্যতা সেটি অনেক বৃদ্ধি পায়। তাছাড়াও যাদের ঠোঁটে কালো দাগের সমস্যা আছে, নিয়মিত যদি মধু ব্যবহার করেন সেই ঠোঁটের কালো দাগের সমস্যাটা কিন্তু দূর হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি খুবই সামান্য পরিমাণে 4 থেকে 5 ফোঁটা পরিমাণে কিন্তু মধু ব্যবহার করেছি। আর মধুটা দেওয়ার পরে কিন্তু আমি আগে যে উপাদানগুলো নিয়েছিলাম সেগুলোর সঙ্গে কিন্তু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এই যে ক্রিমটা আমরা বানিয়ে নিচ্ছি এটি ব্যবহার করার জন্য কিন্তু ছোট্ট একটা টিপস আছে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে বলে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আর এই রেমেডিটি কীভাবে ব্যবহার করলে আপনারা 100% রেজাল্ট পাবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু সময় ধরে কিন্তু এই যে ক্রিমটা সেটি কিন্তু বানিয়ে নিচ্ছি।
এই ক্রিমটা লাগালে কিন্তু আপনার ত্বকটা ফর্সা হওয়ার পাশাপাশি সকল সমস্যা তো দূর করবেই, তার সঙ্গে আপনার বয়সের যে ছাপটা সেটি কিন্তু অনেক পরিমাণে কমিয়ে দেবে। আপনাকে দেখতে কিন্তু একদম যুবতী মনে হবে। তো এই পর্যায়ে বেশ কিছু সময় নেড়ে কিন্তু আমার ক্রিমটা একদমই তৈরি হয়ে গেছে। আমি কিন্তু আঙ্গুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে ক্রিম হাতের সাহায্যে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম পরিমাণে ঘনত্ব থাকবে। এরকম পরিমাণে যখন একটু ক্রিমি ভাব চলে আসবে বা এরকম ঘনত্ব চলে আসবে তখন বুঝে নেবেন আপনার ক্রিমটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। এরপরে কিন্তু এটি ব্যবহার করার পালা। আর এটি ব্যবহার করার জন্য প্রথমে যেটি করতে হবে, আপনি বাসায় যে ফেস ওয়াশটা ব্যবহার করেন না কেন সেটি দিয়ে হালকা কুসুম গরম পানিতে আপনার মুখটা কিন্তু ধুয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু হালকা কুসুম গরম পানি ধুয়ে নেবেন, একদম বেশি গরম কিন্তু কখনোই নিতে যাবেন না। হাতে সহনীয় পর্যায়ে কিন্তু গরম পানি দিয়ে এটি ধুয়ে নিতে হবে। তারপর যেটি করতে হবে, মুখটা ভালো করে শুকিয়ে আপনি এই রেমেডিটি পুরো মুখে একটু ঘন করে লাগিয়ে রাখবেন। এই রেমেডিটা কিন্তু অবশ্যই আপনারা রাতে ব্যবহার করবেন। যে কোনো ক্রিম কিন্তু রাতে ব্যবহার করলে সেটির উপকারিতা আরও বেশি ভালোভাবে পাওয়া যায়। দিনের বেলা যেহেতু আমরা অনেক কাজে ব্যস্ত থাকি, তো সেক্ষেত্রে কিন্তু রূপচর্চার জন্য সঠিক সময়টা হলো রাতে। তো আপনারা যখন রাতে ঘুমাতে যাবেন তার আগে আপনার মুখটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর এই ক্রিমটি আপনার মুখে লাগিয়ে তারপর কিন্তু আপনারা ঘুমিয়ে পড়বেন। আপনারা কিন্তু যদি এই ক্রিমটি এইভাবে এই নিয়মে লাগান তাহলে আপনার মুখের সব সমস্যা দূর হয়ে যাবে। সারা রাত এই ক্রিমটি আপনার মুখে রেখে দেওয়ার পরে সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন কিন্তু আপনার মুখটা আবার বাসায় ব্যবহার করা রেগুলার যে ফেস ওয়াশটা আছে সেটি দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কার করে বাসায় যে নর্মাল স্নোটা আপনারা ব্যবহার করেন সেটি কিন্তু ব্যবহার করে নেবেন। এভাবে যদি আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন এই রেমেডিটি ব্যবহার করেন তাহলে আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে ধবধবে ফর্সা হবে, তার সঙ্গে সঙ্গে ত্বকের সকল সমস্যা দূর হয়ে যাবে।